মুখের দাড়ি কেটে পাকা চুলে কলপ দিয়ে খেটে খাওয়া অসহায় মানুষের মতো লুঙ্গি পরে নিজেকে আড়াল করতে চেয়েছিলেন হাজার কোটি টাকার মালিক ও শেয়ারবাজার কেলেঙ্কারির অন্যতম হোতা সালমান এফ রহমান। কিন্তু কথায় বলে পাপ বাপকেও ছাড়ে না, সেটারই যেন জ্বলন্ত প্রমাণ আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী এই দুই মন্ত্রীর। হাতে এবং কোমরে রশি বেঁধে আটক করা হলো সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক সাবেক উপদেষ্টা সালমান এফ রহমানকে। বিষয়টি নিশ্চিত করে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার মাইনুল হাসান জানিয়েছেন, রাজধানীর সদরঘাট এলাকা থেকে তাদের আটক করা হয়। ডিএমপি জানায়, সালমান এফ রহমান ও আনিসুল হক পালানোর চেষ্টা করছিলেন। গোয়েন্দা সূত্রে এমন খবরে রাজধানীর সদরঘাট এলাকায় অভিযানে যায় পুলিশের একটি দল। সেখান থেকে তাদের আটক করা হয়। গণমাধ্যমের হাতে আসা একাধিক ছবিতে দেখা যায়, লাইফ জ্যাকেট গায়ে লুঙ্গি পরে নৌকার পাটাতনে বসেছিলেন সালমান এফ রহমান ও আনিসুল হক। তাদের হাতে দড়ি বাঁধা। নিরাপদ রুট মনে করে আওয়ামী লীগের হেভিওয়েট এই দুই নেতা নৌপথে পালানোর চেষ্টা করছিলেন বলে গোয়েন্দারা মনে করছেন। কোটা সংস্কার আন্দোলন ঘিরে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এর পরপরই শেখ হাসিনা সরকারের মন্ত্রী ও আওয়ামী লীগের অন্য নেতারা আড়ালে চলে যান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ঢাকা কলেজের সামনে ছাত্র ও হকার নিহত হওয়ার ঘটনায় নিউ মার্কেট থানায় দুটি মামলা হয়। এসব মামলার ইন্ধনদাতা হিসেবে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে আটক দেখানো হয়।